দালাল এর থেকে বের হওয়ার কোন উপায় নাই একটা দালাল বেষ্টিত জগৎ দালাল যে কিভাবে মানুষকে ঠকা গ্রামে গঞ্জে প্রতি যায় বেচার আশা করে বসে আছে ছেলেকে কিংবা স্বামীকে বিদেশ পাঠাবে টাকার দরকার টাকা জোগাড় করেছে কারো থেকে ধার করেছে কিংবা কামিং ব্যাংক ধার করেছে তারপরে প্রতারণা এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকম ভাবে যুক্ত এক থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোনো কারণ নেই যা কিছু আমরা করছি উপরে উপরে করছি এগুলো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু উপরের ভেতরে যাচ্ছে আমরা পরে প্রথম সঙ্গে সম্মুখীন হলাম ভিন্ন কারণে গণভুত্তানের সঙ্গে জড়িত কারণে তাদের জেল সেন্টেন্স হয়েছে তাদেরকে উদ্ধার করতে হবে সেই সূত্রে টেলিফোনে যোগাযোগ করলাম আবেদন করলাম এরা কোনো ক্রিমিনাল না তাদেরকে শাস্তি দিও না আমাদের দেশের জন্য এ কাজ করেছে তোমার দেশের আইন ভঙ্গ করেছে তারা ইমোশনাল ছিল তো তাদের তরফ থেকে বলা হলো যে আমরা বুঝছি সবকিছু কিন্তু এদেশের আইন আমরা কি করি প্রতি সদয় হোক প্রথম জব হল যে আচ্ছা একটু চিন্তা করে দেখি তারা চিন্তা করলো এবং ছেড়ে দিল খুব আনন্দিত হলাম তাকে ধন্যবাদ দিলাম